হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমরা দেখছো Ritanya Volg, আমি রিনা। এই যে নতুন ভিডিওর সাথে আমি চলে এসেছি। এই ভিডিওটা হচ্ছে আমাদের বাড়ির বিশ্বকর্মা পুজো। দেখো তোমরা সবাই, আমরা সেদিনটা খুব আনন্দ করেছি। আমার মাদের বাড়ির বিশ্বকর্মা পুজো এটা। আমার দাদার ব্যবসা আছে, তাই ও বিশ্বকর্মা পুজোটা করে। এই যে আমার দাদা আর আমার পুচকু সোনা আদি, এই যে আমার মা, বৌদি সবাই আছে। ঠাকুরটা দেখতে খুব সুন্দর হয়েছিল। সব ঠাকুরই দেখতে সুন্দরই হয়, তো খুব মিষ্টি। এই যে আমাদের পুচকু আদি দেখো ঢোল বাজাচ্ছে, ওর ফার্স্ট টাইম এটা বাড়িতে বিশ্বকর্মা পুজো আনন্দ করছে ও। এই যে ঢোল বাজাবে দেখো নিজে, যে সবাই আছে আমাদের ফ্যামিলি। ছোট করে হচ্ছে, তেমন বড় হচ্ছে না, আরও অনেক লোক থাকে, কিন্তু এবার অল্পই আছে আমাদের ফ্যামিলির সবাই। এই যে আদি চুপ করে ওর বাপির কোলে বসে আছে দেখো।
নারায়ণ নারায়ণ এটা সম্প্রদায় ভগবতী অর্ঘান অর্ঘান। ওম নমঃ ওম নমঃ ভাসলি ব্রাহ্মণ ভাসলি।
আর এইদিকে এই যে আমার মেয়ে ঢোল বাজাচ্ছে, এই দেখো ঠাকুর দেখো।
সচন্দনা পুষ্পদুর্গ বিল্লপত্রাঞ্জলি নমস্তে।
এই যে আমরা এখানে অঞ্জলি দিচ্ছি, আমি, আমার মেয়ে, বৌদি, দাদা, আর এটা আমার বড় বৌদি।
বিশ্বকর্ম দেবতায় নমঃ।
আমার মেয়ে খেয়ে দিয়েই অঞ্জলি দিচ্ছে, ওর দিতে ইচ্ছা হয়েছে তাই দেখো।
হলো তিনবার হলো। হাত প্রণাম কর। নমঃ দেব।
এই যে আমার মা রান্না করতেই ব্যস্ত। এই দেখো খিচুড়ি করেছে, আমার মায়ের হাতের খিচুড়ি কিন্তু খুব টেস্ট। এই যে দুটো হাঁড়ি খিচুড়ি হয়েছে, এদিকে চাটনি হয়েছে, এগুলো সব আমার মা একা হাতেই করেছে। এই যে পাঁচ তরকারি হয়েছে এটা। আর সকালে এদিকে ঘুগনি হয়েছিল টিফিনের জন্য, মুড়ি দিয়ে ঘুগনি খাওয়া। আর এই যে রসগোল্লা, এটাই হলো আজকের মেনু। প্রসাদ খাওয়ার পর সবাই আমরা খাবো। আর এদিকে এই যে গাড়ি পুজো হচ্ছে, এটা তোমাদের দাদার গাড়ি। এই যে পুচকু, এই যে এটা আমার দাদার গাড়ি। আর এই যে এটা আমার স্কুটি, যেটা নিয়ে আমি আমার মেয়ে ঘুরে বেড়াই। অনেক কাজ দেয় আমার, আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসা যাওয়া খুব হেল্প করে আমার স্কুটিটা। অনেক দিনের স্কুটি, কিন্তু কি চকচক করছে, মনে হচ্ছে নতুন। তো অনেক আমি যখন কলেজে পড়তাম তখনকার।
বলো চাকরি করবো দিয়ে একবার দিতে আসবো।
এই যে আমার মেয়ের সাইকেল, সাইকেলে পুজো হচ্ছে। এই যে এদিকে গাড়ি পুজো হচ্ছে, সবাই ওয়েট করছে। এই যে আমার দাদার গাড়ির পুজো হচ্ছে, সব ঠাকুরমশাই পুজো করছে। খুব মজা করেছি সেই দিনটা।
মাহি, বাবা, তুতু।
এই দেখো আমাদের পুচকু সোনাটা। তারপর সবার শেষে এই যে প্রসাদ রেডি হচ্ছে, সবাই পুজো শেষ করার পর প্রসাদ মুখে দিয়েছে। ওকে বন্ধুরা, বাই বাই, তোমরা সবাই খুব ভালো থেকো।
প্রথম থেকে এসছে।
এবার সবাই।